এবার আমরা প্রবর্তক মন্দির থেকে প্রসাদ নিয়ে পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। মন্দিরের সামনে থেকে একটা সিএনজি নিলাম, সিএনজি ভাড়া নিয়েছে তিনশো টাকা। তিনজন সিএনজিতে উঠলাম। তখন বেলা চারটা বাজে। ওখান থেকে রওনা দিলাম। যাইতে যাইতে এই যে সাগরিকা স্টেডিয়াম, সাগরিকা স্টেডিয়ামের ফার্স্ট দিয়ে যাইতেছি। এটা হলো রেডিসন হোটেল। রেডিসন হোটেলের সামনে দিয়ে হয়ে আমরা সিএনজি করে যাইতেছি পতেঙ্গা সি বিচের দিকে। মুরব্বী একজনকে নিছি সিএনজি ড্রাইভার, উনি অনেক দক্ষ ড্রাইভার এবং কি অনেক পুরান কি ড্রাইভার। এখন বন্দরের সামনে দিয়ে হয়ে যাচ্ছি আমরা। এই যে বন্দরের গেট, চিটাগং বন্দর। এই যে অনেক কন্টেনার, অনেক কন্টেনার দেখা যাইতেছে। আমরা এখন বন্দরের পাশ দিয়ে যাইতেছি সিএনজি করে। এখান থেকে বন্দরের ক্রেন দেখা যাচ্ছে, যে ক্রেন দিয়ে কন্টেনার করে নামানো উঠানো করে। অনেক বিশাল জায়গা নিয়ে বন্দর। এটা বাংলাদেশের বাণিজ্যের বন্দরস্থল। বলতে না বলতে আমরা চলে আসছি সাগর পাড়ে। ওই যে সামনে সাগর। আমরা এখন বঙ্গবন্ধু টানেল এর সামনে দিয়ে হয়ে সাগর পাড়ে দিয়ে গিয়ে সিএনজি থেকে নামবো। এই যে বঙ্গবন্ধু টানেল দেখা যাইতে আছে, টোল প্লাজা দেখা যাইতে আছে। আর আমরা সাগরের সাইডে গিয়ে সিএনজি থেকে নামবো। সূর্যের কারণে অন্ধকার আসতেছে ক্যামেরাতে, এদিকে সূর্যের আলো আছে তো এদিকে ক্লিয়ার দেখা যাইতেছে। এই যে বন্দর টোল প্লাজা দেখা যাইতেছে। এসে গেছি পতেঙ্গা সি বিচ। বন্ধের দিন বিদায় অনেক যাত্রী আর অনেক পর্যটক শিক্ষা সফরে আসছে।
আমাদের সিএনজি এখানে গন্তব্য শেষ, সিএনজি আমাদেরকে এখানে নামিয়ে দিবে। আমরা এখানে নেমে যাব। নেমে যাওয়ার পরে এখান থেকে সাগরের বিচের দিকে নামবো।
ছাড়িয়া ওরে নীল দরিয়া
এসে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত পতেঙ্গা সী বিচ।
দে ছাড়িয়া
দুপাশে অনেক দোকান,
হইয়া মনোয়া পাখি
রং রং বেরঙের অনেক জিনিস যা আপনার পরিবারের জন্য নিতে পারেন, বাচ্চাদের জন্য নিতে পারেন। তারপরে এখানে আপনার সব ধরনের কাঁকড়া ভাজা, মাছ ভাজা, মাছ ফ্রাই সব পাবেন এখানে। আমরা জার্নি করে আসছি, শুরুতেই আমরা চা খাবো এটাই মনস্থির করলাম। এই যে একটা চায়ের দোকান, গড়ি চা। আমরা গড়ি চা খাবো না, আমরা কাপ চা দিবে, আমাদের কাপে দিবে। এই যে তানবীর অ্যান্ড তামিম মালাই চায়ের আড্ডা। আমরা বসতে গেলাম,
কাছের মানুষ
চার অর্ডার দিয়ে দিয়েছে তিনটা। এখন আমরা বসবো এখানে। বসার পরে আমাদেরকে চা দিবে, আমরা চা খাবো। চা খাই রিল্যাক্স হয়ে তারপরে যা সাগর পাড়ের দিকে যাব।
দারুণ জ্বালা দিবানিশি,
অনেক মানুষ, অনেক পর্যটক, আমার দোকানও অনেক।
দিবানিশি অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়ায় রে, কি জানি কি
যাক, অবশেষে চা দিচ্ছে, আমরা চা খেতেছি, অনেক মজা করে চা খেলাম।
সাম্পানের নাইয়া আমায় দে
এরপর নেমে গেলাম সাগর পাড়ের দিকে। সাগর পাড়ে এখনো নামে নাই, উপরে উপরের স্তরে আছি। এখান থেকে হেঁটে হেঁটে সামনের দিকে যেয়ে সাগর নামবো। নামবো বলতে আমরা পানিতে নামবো না, উপরে থাকবো, কারণ তো পানিতে নামার মতো কোনো জিনিস নিয়ে যাইনি।
হইয়া মনোয়া
আর অনেকগুলো বোট দেখা যাইতেছে সাগরে।
কান্দে রইয়া রইয়া
এই যে নিচে অনেক মানুষ, আমরা এখানে নামবো কিছুক্ষণ পরে। নিচে এইভাবে আমরা যাব।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে বিরাই তরি রে।
চলে আসলাম নিচে। অনেক মানুষ, রোদেরও অনেক তাপ, তাই সূর্যের দিকে তাকিয়ে ছবি তুলতে অনেক কষ্ট।
হইয়া আমি দেশান্তরী,
এখন এই সময় সাগর শান্ত থাকে, তাই ঢেউগুলো ছোট ছোট, ঢেউ নাই বললেই চলে।
দেশ বিদেশে বিরাই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইরাছে আয়রে সারেং বাড়ির ঘরে। এই না পথ দরিয়া আমি কত না গেছি চলিয়া,
এগুলো হচ্ছে বোটে ওঠার জন্য দিয়েছে। এই যে বোটে উঠে একজন একশো টাকা করে, একজন জনপ্রতি একশো টাকা। আমরা পঞ্চাশ টাকা করে বলছিলাম, যদি নিত তাহলে উঠতাম, কিন্তু একশো টাকা বিদায় আমরা উঠি নাই,
একলা ঘরে মন বধূ আমার রইছে পন্থ চাইয়া।
আমরা দেখলাম।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
রোদের তাপে তাকানো যাচ্ছে না।
বন্দি হইয়া মনোয়া পাখি আরে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া।
মিলনে পোজ দিচ্ছে। সাগরের জোয়ার পানি, এটাই সাগরের ধর্ম। ঢেউ দিয়ে পানি কিনারা নিয়ে আসবে, আবার পানি নিচের দিকে নেমে যাবে ভাটা হলে।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে,
দেখতে দেখতে বেলা শেষ, সূর্য ডুবার অবস্থা হয়ে গেছে, এখন সূর্যাস্ত হবে।
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই যে সূর্য এখন সাগরের এখানে ডুবে যাবে। আমাদেরও ঘোরাঘুরির সময় শেষ, আমরাও বাড়ির দিকে রওনা দেব।
ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো। হুম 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 হুম। লা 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 লা।
বিকাল হয়ে গেছে, সূর্য ডুবার অবস্থা।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই যে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডুবার অন্তিম সময়
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
শেষ। এখানকার মতো ভ্রমণ শেষ। আমরা সিএনজি নিয়ে নিলাম, সিএনজিতে উঠলাম। এখান থেকে সিএনজি আমাদেরকে সাগরিকা হয়ে অলঙ্কার মোড়ে নামিয়ে দিবে। আমরা ওখান থেকে নাস্তা করে গাড়িতে উঠব। তাই সিএনজি নিয়ে নিলাম, সিএনজিতে উঠলাম, কিন্তু জ্যাম অনেক।
ये इश्क का जो फितूर है, नशे में दिल तेरे चूर है।
আমরা সাগরিকা যাওয়ার জন্য সাগরের পাড় দিয়ে যে রাস্তা, ওই রাস্তা দিয়ে রওনা দিছি। আর তখন সূর্য ডুবে গেছে, আর তাই অন্ধকার। ওই যে পাশ দিয়ে যাচ্ছি, অনেকগুলো বোট দেখা যাইতেছে, লঞ্চ, তারপর জাহাজ, তারপরে স্টিমার। অন্ধকার ঘনিয়ে আসছে। আমরা চলে আসলাম অলঙ্কার। অলঙ্কারের এই যে নাস্তা করব কুটুমবাড়ি রেস্তোরাঁতে গেলাম, কুটুমবাড়ি রেস্তোরাঁ অলঙ্কার শাখা।
ঢুকলাম ভিতরে, ঢুকতেছি, নাস্তা করবো এখানে। নাস্তা করে তারপরে গাড়িতে উঠবো। তাই হোটেলের ভিতরে ঢুকলাম, গিয়ে ফ্রেশ ট্রেশ হইতেছি। জার্নি করছে তো তাই ফ্রেশ হইতেছে। ফ্রেশ হওয়ার পরে নাস্তার টেবিলে গিয়ে বসবো। এটা নাস্তার টেবিলে গিয়ে বসলাম। এখন অর্ডার দেওয়ার জন্য প্লেকার্ড দেখতেছি, ক্লিক করতেছি কি খাবে। বাংলা, ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের খাবার পাওয়া যায় এখানে। তবে এখানে সবচেয়ে বড় স্পেশাল হচ্ছে মেজবান। তখন আমরা অর্ডার দিলাম রুটি, রুটির সাথে চাপ, চিকেন চাপ। রুটি চলে আসছে, এখন চিকেন চাপ দিবে। এই যে চিকেন চাপ দিল, আমরা নাস্তা শুরু করলাম। যাক, আজকের ভ্রমণটা খুবই আরামদায়ক এবং কি আনন্দদায়ক হয়েছে, কারণ হঠাৎ করে প্ল্যান, তিনজনে মিলে গেলাম, ঘুরলাম, অনেক মজা করলাম। এটা সত্যি হঠাৎ করেই আসলে অনেক কিছু, অনেক সময় অনেক কিছু অনেক ভালো হয়, ভালো লাগলো সময়টা। এখন আমরা এখানে নাস্তা শেষ করে আমরা এখান থেকে বের হয়ে তিশা প্লাস কাউন্টারে গিয়ে তিশা প্লাস গাড়িতে উঠবো, যে গাড়ি আমাদেরকে লেমুয়া ব্রিজ নামিয়ে দিবে। নাস্তা শেষ করে আমরা গাড়িতে উঠবো, গাড়িতে উঠলে ওখানে আসলে বাড়ি পৌঁছাবো। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমার আমাদের নয়টা বেজে গেছে। বাজারে পৌঁছাতে বাজারে পৌঁছাতে পৌঁছাতে দশটা বাজে, বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে দশটা বাজে। অনেক সময় অনেক আনন্দদায়ক একটা সময় কাটালাম, খুব ভালো লাগলো। আবার দেখাবো কোনো এক ভিডিওতে। খোদা হাফিজ।